হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে বাংলাদেশের কোন বাহিনীতে কতজন সদস্য রয়েছে সে বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সশস্ত্র বাহিনীর একটি স্থল শাখা। এটি বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সর্ববৃহত্তম শাখা। সেনাবাহিনীর প্রাথমিক দায়িত্ব হচ্ছে বাংলাদেশের ভূখণ্ডের অখণ্ডতা রক্ষা করা সহ বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করা এবং যে কোনো জাতীয় জরুরি অবস্থায় বেসামরিক প্রশাসনের সহায়তায় এগিয়ে আসতে বাংলাদেশ সেনাবাহিনী সাংবিধানিকভাবে প্রতিশ্রুতিবদ্ধ। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর মোট সদস্য সংখ্যা হল 1,63,000। বাংলাদেশ নৌবাহিনী। এটি বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একটি অংশ। নৌবাহিনীর দায়িত্ব হচ্ছে সমুদ্রসীমার নিরাপত্তা নিশ্চিত করা। নৌবাহিনীর প্রাথমিক লক্ষ্য হল সমুদ্রে উদ্ভূত বহিঃশত্রুর হুমকি এবং আক্রমণ থেকে দেশকে রক্ষা করা। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর মোট সদস্য সংখ্যা হল 27,500। বাংলাদেশ বিমান বাহিনী। এটি বাংলাদেশ সশস্ত্র বাহিনীর আকাশ যুদ্ধ শাখা। বিমান বাহিনীর প্রাথমিক দায়িত্ব হচ্ছে বাংলাদেশের আকাশ সীমার সার্বভৌমত্ব রক্ষা করা। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী ও নৌবাহিনীকে বিমান সহায়তা প্রদান করাও বিমান বাহিনীর অন্যতম দায়িত্ব। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর মোট সদস্য সংখ্যা হল 14,000। Bangladesh police. Bangladesh police বাংলাদেশের একমাত্র আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা। সংস্থাটি বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক নিয়ন্ত্রিত। বর্তমানে বাংলাদেশ পুলিশের সদস্য সংখ্যা হল প্রায় 2,23,000। বাংলাদেশ RAB বাহিনী অভ্যন্তরীণ সন্ত্রাস দমনের উদ্দেশ্যে গঠিত চৌকস বাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আনসার ও BGB, border guard Bangladesh, coast guard বাহিনী এবং বাংলাদেশ পুলিশ সদস্যদের নিয়ে RAB বাহিনী গঠিত হয়। বর্তমানে RAB বাহিনীতে মোট সদস্য সংখ্যা হল 12,000। বর্ডার গার্ড বাংলাদেশ, যার বাংলা অর্থ হল বাংলাদেশ সীমান্ত রক্ষক। এটি বাংলাদেশের একটি আধা সামরিক বাহিনী। এর কাজ মূলত বাংলাদেশের সীমান্ত রক্ষা করা। বর্তমানে বাংলাদেশ বিজিবিতে মোট সদস্য সংখ্যা হল 67,000। So viewers, thanks this watching for video. Allah Hafiz.